ওম ব্রহ্ম ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত পুরাণ। আজ আমরা আলোচনা করব ব্রহ্মার উৎপত্তি। পরম ভাগবত উদ্ধবের মুখ থেকে শ্রীকৃষ্ণের সেই সব কাহিনী শ্রবণ করে এবং ভগবান শ্রীকৃষ্ণ যে পরম ধামে যাওয়ার আগে বিদুরের কথাও মনে করেছিলেন, এটি শুনে প্রেম বিহ্বল হয়ে বিদুর রোদন করতে লাগলেন। তদনন্তর সিদ্ধ শিরোমণি মহাত্মা বিদুর কালিন্দী থেকে রওনা হয়ে কয়েকদিনের মধ্যেই গঙ্গার তীরে সেখানে গঙ্গার তীরে যেখানে মৈত্রেয় মুনি অবস্থান করছিলেন সেখানে এসে পৌঁছলেন। শ্রী শুকদেব বললেন, পরমজ্ঞানী মৈত্রেয় মুনি তখন গঙ্গা তীরে হরিদ্বার ক্ষেত্রে অবস্থান করছিলেন। ভগবত ভক্তিতে শুদ্ধান্তকরণ কুরুশ্রেষ্ঠ বিদুর সেখানে গিয়ে তাঁর ব্যবহার ওর চরিত্র মাধুর্যে একান্ত প্রীত হলেন এবং জিজ্ঞাসা করলেন। বিদুর জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই সংসারে সব মানুষই সুখ প্রাপ্তির আশায় নানা রকম কর্ম করে, কিন্তু তাদের কিন্তু তাতে তাদের না মেলে সুখ আর না হয় দুঃখ নিবৃত্তি, বরং সেই সব কর্ম থেকে সে পুনঃ পুনঃ দুঃখই পেয়ে থাকে। সুতরাং এই দুঃখময় সংসারে মানুষের কি করা উচিত, আপনি কৃপা করে আমাকে সেই জ্ঞান উপদেশ করুন। তারপর মৈত্রেয় মুনি বিদুরকে সৃষ্টি বর্ণন করলেন। সৃষ্টি বর্ণন করার পর তারপর তিনি ভগবান ভগবানের বিরাট শরীরের উৎপত্তি বিষয়ক তিনি বিদুরকে ব্যাখ্যা করে শোনালেন।
শোনানোর পর তিনি বিদুরকে ব্রহ্মার উৎপত্তি সম্বন্ধে ব্যাখ্যা করলেন। মৈত্রেয় ঋষি বললেন, হে বিদুর, আপনি তো ভক্তদের মধ্যে প্রধান, স্বয়ং লোকপাল যমরাজ। পূর্বাংশে আপনার জন্মগ্রহণের ফলে সেই বংশ সাধুগণের সেবার যোগ্য হয়েছে। পূর্বংশ ধন্য, যেহেতু ভগবানের লীলা প্রসঙ্গকে আপনি পদে পদে পুনর্নবীকৃত করে বিস্তার করছেন। তুচ্ছ সুখের জন্য যারা প্রবল সংসার দুঃখ ভোগ করছে, সেই মানুষের দুঃখ দূর করার জন্য সাক্ষাৎ ভগবান সংকর্ষণ যা সনত কুমার প্রমুখ ঋষিদের উপদেশ করেছিলেন, সেই শ্রীমদ্ ভাগবত নামক মহাপুরাণ আমি আরম্ভ করছি। কোনো এক সময়ে অখণ্ড জ্ঞান সম্পন্ন আদিদেব ভগবান সংকর্ষণ পাতাল লোকে অবস্থান করছিলেন। সনত কুমার আদি ঋষিগণ পরম পুরুষোত্তম ব্রহ্মের তত্ত্ব জানার জন্য তাকে প্রশ্ন করেছিলেন। সেই সময় শেষ নাগ নিজ আশ্রয়স্বরূপ বেদ যাকে বাসুদেব নামে বলে থাকেন, সেই পরমাত্মার মানসিক পূজা করছিলেন। সেই অবস্থায় তার কমল সদৃশ্য নয়ন যুগল অন্তর্মুখী ছিল। জিজ্ঞাসিত হয়ে পরে সনত কুমারাদি ঋষিগণের মঙ্গলের জন্য তিনি নয়ন কমল ঈষৎ উন্মীলন করলেন। সনত কুমার আদি ঋষিগণ স্বর্গলোক থেকে পাতালে অবতরণের সময় সুর তরঙ্গিনীর জলে তাদের জটাসমূহ আর্দ্র করেছিলেন। পাতালে নাগরাজ কন্যাগণ নিজেদের অভিলষিত বরপ্রাপ্তির মানসে প্রেম ভক্তি সহকারে নানাবিধ উপহার দ্রব্যের দ্বারা ভগবানের চরণাধার কমলকে নিত্য পুজো করতেন।
ঋষিগণ তাঁদের আর্দ্র জটাসমূহ দিয়ে সেই চরণধার পদ্ম স্পর্শ করে প্রণাম জানালেন। মুনিগণ সংকর্ষণ দেবের লীলা বিভূতির মর্মজ্ঞ ছিলেন। তারা বারবার প্রেম গদগদ বচনে সেই সব লীলা কীর্তন করলেন। শেষনাগের সহস্র মস্তকে যে উত্তমোত্তম রত্ন খচিত সহস্র কিরীট শোভিত ছিল, সেই মণি মাণিক্যের প্রভায় তার ফণাসমূহ জ্যোতির্ময় হয়ে উঠেছিল। ভগবান সংকর্ষণ নিবৃত্তি পরায়ণ সনত কুমারদের এই ভগবদ রহস্য উপদেশ করেছিলেন। এই রকম প্রসিদ্ধি আছে। তারপরে ধৃতব্রত সাংখ্যায়ন মুনির জিজ্ঞাসার উত্তরে সনত কুমার তাকে এই পুরাণ উপদেশ করেছিলেন। পরমহংস শ্রেষ্ঠ মহামুনি সাংখ্যায়ন ভগবানের বিভূতিসমূহ বর্ণনা করতে অভিলাষী হয়ে তার অনুগত শিষ্য আমাদের গুরু পরাশর মুনিকে এবং সুরগুরু বৃহস্পতিকে এই শাস্ত্র উপদেশ করেছিলেন। পরবর্তীকালে পরম দয়ালু পরাশর মুনি পুলস্ত্য মুনির বচানুসারে এই আদি পুরাণ আমাকে উপদেশ করেছেন। হে বৎস, তুমি শ্রদ্ধালু এবং সর্বদা আমার প্রতি অনুগত দেখে আমি এখন তোমার কাছে সেই পুরাণ বর্ণনা করছি। সৃষ্টির পূর্বে এই সম্পূর্ণ বিশ্ব প্রলয় সলিলে নিমগ্ন ছিল। সেই সময় একমাত্র ভগবান শ্রী নারায়ণ দেব অনন্ত শয্যায় শায়িত ছিলেন। তিনি তার নিজ চৈতন্য শক্তি অক্ষুণ্ণ রেখেই যোগ নিদ্রাকে আশ্রয় করে নয়ন মুদ্রিত করে শুয়েছিলেন। সৃষ্টি কর্মের থেকে অবকাশ নিয়ে তিনি স্বরূপানন্দে মগ্ন থেকে নিষ্ক্রিয় অবস্থায় অবস্থান করছিলেন। অগ্নি যেমন নিজের দাহিকা শক্তিকে সুপ্ত রেখে কাঠের মধ্যে নিরুদ্ধ থাকে, সেই রকম ভগবানও সমস্ত প্রাণীর সূক্ষ্ম শরীরকে নিজের মধ্যে নিহিত রেখে স্বীয় অধিষ্ঠান প্রলয় বারিধির মধ্যে শায়িত ছিলেন। সেই নিহিত সূক্ষ্ম শরীরগুলিকে সৃষ্টি আরম্ভের সময় পুনঃপ্রকাশের জন্য শুধুমাত্র কাল শক্তিটিকে বাইরে প্রকট রেখেছিলেন। এইভাবে নিজ স্বরূপভূত চিৎ শক্তিকে সঙ্গে নিয়ে যোগ নিদ্রায় এক সহস্র চতুর্যুগ পর্যন্ত একার্ণবে শায়িত থাকার পরে যখন তার কাল শক্তি তাকে জীবের কর্ম প্রবৃত্তির জন্য উদ্বুদ্ধ করল, তখন তিনি নিজ শরীর মধ্যে সূক্ষ্মরূপে নিহত নিহিত সমস্ত জীবের লিঙ্গ শরীর সহ অনন্ত লোক দেখতে পেলেন। ভগবানের দৃষ্টি যখন নিজ শরীর মধ্যে স্থিত লিঙ্গ শরীর আদি সূক্ষ্ম তত্ত্বের ওপর পড়ল, তখন সেই লিঙ্গ শরীর আদি সূক্ষ্ম তত্ত্বসমূহ কাল প্রেরিত রজগুণের দ্বারা ক্ষোভিত হয়ে সৃষ্টি রচনার জন্য কর্মপ্রবৃত্তিকে কর্মপ্রবৃত্তিতে উন্মুখ হয়ে ভগবানের নাভিদেশ থেকে প্রকাশ পেল। ভগবানের নাভিপদে উদ্ভূত ক্রিয়াশক্তির প্রতিবোধনকারী তথা জীবেরও অদৃষ্ট ফল বিধাতা কালের বশে সেই সব সূক্ষ্ম তত্ত্ব পদ্মকোষের আকারে সহসা ঊর্ধ্ব দিকে উত্থিত হল এবং সূর্যের মতো নিজের দীপ্তিতে সেই বিস্তীর্ণ জলরাশিকে উদ্ভাসিত করে তুলল। সমস্ত গুণের প্রকাশক সেই সর্বলোকময় পদ্মের মধ্যে তার স্রষ্টা ভগবান বিষ্ণু অন্তর্যামী রূপে প্রবিষ্ট হলেন। সেখান থেকে বেদময় ব্রহ্মা উদ্ভূত হলেন। সমগ্র বেদ বিদ্যা তার স্বতঃসিদ্ধ সাক্ষাৎ বেদমূর্তি এই ব্রহ্মাকে পণ্ডিতগণ স্বয়ম্ভু বলে নির্দেশ করেছেন। সেই পদ্মকণিকায় অর্থাৎ পদ্মের কোষ মধ্যে অবস্থান করে ব্রহ্মা যখন কোনো কিছু দেখতে পেলেন না, তখন তিনি নিজের জায়গায় বসে বসে দৃষ্টি প্রসারিত করে আকাশে ঘাড় ঘুরিয়ে চারদিক দেখবার চেষ্টা করলেন। এর ফলে তার ঘাড়ের ওপর চারদিকে চারটি মুখ লাভ করলেন। তিনি চতুর্মুখ রূপে প্রকাশিত হলেন। প্রলয়কালীন প্রবল বায়ুর দ্বারা বিঘূর্ণিত তরঙ্গ পরিব্যাপ্ত জলরাশি থেকে ঊর্ধ্বে উত্থিত পদ্মের ওপর অবস্থিত থেকে আদিদেব ব্রহ্মা নিজের বা সেই লোকতত্ত্বস্বরূপ পদ্মের সম্বন্ধে কিছুই জানতে পারলেন না। তিনি ভাবতে লাগলেন, এই পদ্ম কণিকার উপরে বসে আছি আমি কি? এই অদ্বিতীয় পদ্মটি বা জলের মধ্যে কোথা থেকে এলো? এই জলের নিচে নিশ্চয়ই এমন কিছু আছে যেখানে এর মূল অধিষ্ঠান রয়েছে।
এই রকম চিন্তা করে ব্রহ্মা সেই পদ্মনালের সূক্ষ্ম রন্ধ্রপথে জলের মধ্যে প্রবেশ করলেন। কিন্তু পদ্মনালের আধার অন্বেষণে বহু নিম্নে গিয়েও তিনি তা খুঁজে পেলেন না। হে বিদুর, সেই অসীম অন্ধকারের মধ্যে নিজের উৎপত্তির মূল খুঁজতে খুঁজতে ব্রহ্মার বহুকাল অতীত হয়ে গেল। এই কালই ভগবানের মহাস্ত্র চক্র, যা জীবকে ভয়ভীত করে আয়ুক্ষয় করে থাকে। অবশেষে বিফল মনোরথ হয়ে তিনি সেখান থেকে ফিরে এলেন এবং নিজের অধিষ্ঠান পদ্মকর্ণিকার ওপরে বসে ধীরে ধীরে নিজের প্রাণবায়ুকে রুদ্ধ করে চিত্ত নিরোধ করে সমাধি যোগ অবলম্বন করে স্থির হয়ে বসলেন। এইভাবে পুরুষের আয়ু পরিমিত কাল সম্যকরূপে যোগ সাধনা করে ব্রহ্মা বিশুদ্ধ জ্ঞান লাভ করলেন। আগে অত খোঁজাখুঁজি করেও যা দেখতে পাননি, সেই মূল তত্ত্বটি তিনি নিজ হৃদয় মধ্যে সুপ্রকাশিত দেখতে পেলেন। তিনি দেখলেন যে সেই প্রলয় জলধির মধ্যে মৃণালের মতো গৌরবর্ণ ও বিস্তীর্ণ শেষ নাগের শরীর রূপ শয্যায় পুরুষোত্তম ভগবান একলাই শয়ন রয়েছে। শেষ নাগের দশ হাজার ফণা ছাতার মতো বিস্তৃত রয়েছে। তার সেই ফণাযুক্ত মস্তক সমূহের কিরীটে স্থিত রত্ন প্রভায় একার্ণবের অন্ধকার বিনষ্ট হয়ে গেছে। তিনি তার শ্যামবর্ণ শরীরের দ্যুতিতে মরক মরকত মণিময় পর্বতের শোভাকেও হার মানিয়েছেন। তাঁর নিতম্ব দেশের পীত বসনের শোভা সেই পর্বতে বস্ত্রের মতো শোভামান। সন্ধ্যাকালীন পিঙ্গল বর্ণ মেঘের শোভাকেও হার মানাচ্ছে। মস্তকে শোভিত সুবর্ণ মুকুট সুবর্ণময় পর্বত শিখরকেও ম্লান করে দিচ্ছে। পর্বতস্থিত রত্নরাজি জলধারা অষধি ও পুষ্পসমূহের শোভাকে পরাস্ত করছে। তার গলায় দোদুল্যমান বনমালা এবং পর্বতের বংশদণ্ডকে তার বাহুর শোভা আর পার্বত্য বৃক্ষাবলীর শোভাকে তার চরণদ্বয়ের শোভা হার মানিয়ে দিচ্ছে।
তার সেই শ্রী বিগ্রহ দৈর্ঘ্য ও বিস্তারে অপরিসীম এবং তার মধ্যে স্বর্গ, মর্ত্য ও পাতাল এই তিন ভুবন একত্রিত। তার সেই দেহটি প্রকৃতপক্ষে সকল দিব্যভূষণ ও বসনের শোভা বিধানকারী হলেও তিনি পীতাম্বর ও কিরীট কুণ্ডলা আদি অলঙ্কার ধারণ করেছেন। যে সকল ব্যক্তি স্ব স্ব অভিলষিত ফল প্রাপ্তির জন্য বিশুদ্ধ বেদোক্ত মার্গে তার অর্চনা করে, তাদের প্রতি কৃপা করে, সেই পুরুষ তার সর্ববাঞ্ছা পূরণ করে। নখচন্দ্র প্রবাহ সমুদ্ভাসিত অঙ্গুলিরূপ পত্রযুক্ত স্বীয় চরণ কমল তাদের দৃষ্টিপথে স্থাপন করছিলেন। সুন্দর নাসিকা, অনুগ্রহবর্ষী ভ্রুযুগল, অত্যুজ্জ্বল কুণ্ডলয় অলঙ্কৃত কর্ণযুগল, বিম্ব ফলের মতো রক্তাভ অধর প্রভায় এবং লোকার্তিহারী মৃদু হাস্য ছটা মণ্ডিত মুখমণ্ডলের দ্বারা মুখমণ্ডলের দ্বারা তিনি তার উপাসকদের যেন সম্মান বা প্রত্যভিবাদন করছিলেন। হে বৎস বিদুর, তার নিতম্ব দেশ কদম্ব কুসুমের কেশর তুল্য পীতবসন ও সুবর্ণময়ী মেখলায় সুশোভিত এবং শ্রীবৎস চিহ্নিত বক্ষস্থল অমূল্য হার প্রভৃতির দ্বারা সুন্দর রূপে অলঙ্কৃত ছিল। তিনি এক অব্যক্ত মূল চন্দন বৃক্ষের সঙ্গে তুলনীয় ছিলেন। মহামূল্য কেউরাদি ভূষণে এবং উত্তম উত্তম মণিরত্নে ভূষিত তার ভুজ সমূহই সেই বৃক্ষের সহস্র শাখাস্বরূপ। আর চন্দন বৃক্ষকে যেমন বড় বড় সর্পগণ পরিবেষ্টন করে রাখে, তেমনি এই পুরুষের স্কন্ধটিও অনন্ত নাগের সহস্র ফণায় বেষ্টিত। প্রভু কণ্ঠদেশে বেদরূপ ভ্রমণের গুঞ্জনে মুখরিত নিজ কীর্তিময়ী বনমালা বিলম্বিত। তিনি সূর্য, চন্দ্র, বায়ু ও অগ্নি প্রভৃতি দেবতাদের দুর্গেও এবং ত্রিভুবনে অপ্রতিহত গতি, উজ্জ্বল দীপ্তিযুক্ত, চতুর্দিকে পরিক্রমণকারী, সুদর্শনাদি অস্ত্রের দ্বারা তিনি দুরাসদ। তখন লোক সৃষ্টির উদ্দেশ্যে দৃষ্টি নিক্ষেপ করে ব্রহ্মা ভগবানের নাভি সরোবর থেকে উদ্ভূত সেই পদ্ম, জল, আকাশ, বায়ু ও তাঁর নিজের দেহ, কেবল এই পাঁচটি পদার্থই দেখতে পেলেন। এছাড়া আর কিছুই তার দৃষ্টিতে পড়ল না। রজগুণযুক্ত ব্রহ্মা প্রজা সৃষ্টি করতে উন্মুখ ছিলেন। এদিকে তিনি ওই পাঁচটি পদার্থ ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। তখন প্রজা সৃষ্টির জন্য তিনি অচিন্তগতি শ্রীহরিতে মনোসংযোগ করে সেই পরম আরাধ্য প্রভুর স্তুতি করতে লাগলেন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।